Muku's Kitchen আপনাদের সবাইকে স্বাগত নতুন একটি রেসিপিতে। দেখুন, এখানে এক কিলো খাসির মাংস এনেছি বাজার থেকে, এটাকে আমি রান্না করে দেখাবো। এখানে আমি একটা আমার ছাদ বাগান থেকে একটা লেবু পেড়ে এনেছি, ছোট্ট একটা লেবু। এই ছোটো এক একটা লেবুর এই লেবুর রসটাকে এর মধ্যে আমি আস্তে আস্তে দিয়ে দেব। এই লেবুর রসটা দিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ আমি দিয়ে দেব। একটু বেশি লবণ দিলে হয় কি মাংসটা খুব ভালো ই হয়, স্বাদ হয় বেশ মাংসটায়। তাহলে আর ঝোলের ভিতরে অল্প একটুখানি লবণ দিলেই মিটে যায়। এটাকে আমি রসটাকে এইভাবে দিয়ে এটার মধ্যে আমি এক চামচ, এই বড় চামচের এক চামচ, দু চামচ, বড় চামচের দু চামচ লবণ দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আমি এই মাংসটাকে একটা এভাবে ভালো করে মেশে মিশিয়ে নেব। এই লবণ রসটা আর লবণটা দিয়ে মেশালে একদম পুরো মাংসটা একদম নরম হয়ে যায়। এইভাবে মেশানোর পরে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। দুটো তিনটে সিটি মেরে নেব যাতে মাংসটা একদম গলে না যায়, শক্ত শক্ত মতো থাকে, আবার নরম হবে আবার শক্ত থাকবে। এইভাবে আমি এটাকে প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। বন্ধুরা, প্রেশার কুকারে মাংসটি চাপিয়েছি সিদ্ধ করার জন্য। এটি তিনটে সিটি হয়ে গেলে মাংসটাকে আমি নামিয়ে নেব। এদিকে মশলাটাকে ভালো করে কষিয়ে কড়াতে ওই মাংসটা ওর মধ্যে দিয়ে দিলেই হয়ে যাবে। একদম কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যাবে, আপনারা দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কড়াতে এখানে চার চামচ তেল দিয়েছি ছোটো চামচের। আর এখানে আমি কেটে রেখেছি চারটে নতুন আলু, ছোটো আলু। আলুগুলোর আবার নতুন বাজার থেকে আনলে হয় কি, না শুকালে এর ছালগুলো বটির পিছন দিয়ে ঘষা দিলে উঠে যায়, কিন্তু একটু বাড়িতে এনে রেখে দিলে শুকিয়ে গেলে এটা আবার ছালটা উঠতে চায় না। এরকম চারটে আলু আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে এটাকে আমি লাল করে ভেজে নেব। এর মধ্যে হলুদ দেবো না আমি, শুধু লবণটা দিয়ে এটাকে আমি ভেজে নেবো, এপিট ওপিট করে লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুটি বা আলুটি ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি ফোড়নটাকে দিয়ে দেব। ফোড়নের জন্য রেখেছি আমি চারটে এলাচ, এক টুকরো দারচিনি আর তিন চারটে লবঙ্গ। তার সঙ্গে রেখেছি কিছুটা জিরে, কিছুটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে। এখন এটাকে আমি দিয়ে এটাকে দিয়ে আমি ভালো এটা ভাজি হলে এটাকে আমি তুলে নেব।
তুলে নিয়ে তারপরে এর মধ্যে আমি এই তেজপাতাটা দিয়ে দেবো। বন্ধুরা, দিয়ে একটু সরে দাঁড়াবে, এগুলো খুব ফোটে, ফুটে আবার গায়ে এসে লাগে, লাগলে আবার খুব জ্বালা করে। ভাজিটি হয়ে গেছে, এটাকে আমি এখান দিয়ে তুলে নেবো। তুলে নিয়ে আমি এই মশলাটাকেই পরে বেটে দেবো, এতে খুব ভালো, খুব স্বাদ হয় ভালো। এটাতে সবগুলো সব একসঙ্গে থাকে তো, এটাকে পরে আমি ভালো করে এটাকে আমি বেটে দেবো। এর মধ্যে তেজপাতাটা দিয়ে দিলাম। আমি দুটো পেঁয়াজ কাটে কেটে রেখেছি এখানে, বড় পেঁয়াজ, এইটাকে দিয়ে দেবো। পেঁয়াজের মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে পেঁয়াজটাকে একটুখানি ভাজি হলে তার মধ্যে আমি দিয়ে দেবো এখানে কুড়িয়ে রাখা মশলাগুলো। এক চামচ আদা, এক চামচ আদা, এটা আদা, আর এক চামচ রসুন এটা, আর এখানে চারটে, এখানে আছে চারটে কাঁচা লঙ্কা, আর এখানে রেখেছি আমি চার টুকরো এরকম চুই। চুইয়ের ঝালটা খুব ভালো, এটা শরীরের পক্ষে খুব ভালো খাওয়াটা। এই চুইটাকে দিয়ে আমি ওর মধ্যে দিয়ে রান্না করব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটি নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একে একে দিয়ে দেবো এই আদা বাটাটা, আর তারপরে দেবো আমি এই লঙ্কাটাকে দিয়ে দেবো। এখানে একটাকে কুড়িয়ে রেখেছি, লঙ্কাটা দিয়ে দেবো। এটা একটুখানি ভাজি হয়ে গেলে এটাতে আমি রসুনটাকে দিয়ে দেবো। আজকে রসুনটা একই সঙ্গে দিয়ে দিচ্ছি, কারণটা হচ্ছে কি, এটা হচ্ছে মাংসটা তো ওখানে রেডি হয়ে গেছে, এই কারণে রসুনটা এর মধ্যে দিয়ে আমি ভালো করে এটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মশলাটি কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়েছি পরিমাণ মতো হলুদ। এখন এখানে আমি রেখেছি দুটো ছোটো টমেটো কোরানো, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। কষানোর পরে এটা এখানে আমি ভালো করে কষিয়ে নেওয়ার পরে এটাতে আমি দিয়ে দেব তিন চামচ টক দই ফেটিয়ে সেটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে। দেখুন বন্ধুরা, এখানে টমেটোটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো এই তিন চামচ টক দই ফেটানো। এটাকে দিয়ে ভালো করে আবার কষিয়ে নেব। কষিয়ে নিয়ে মাংসটাকে এর মধ্যে ঢেলে দেবো, তাহলে এটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই দইটা দেওয়ার পরে এটা হচ্ছে তেল ছেড়ে দিয়েছে, এটাতে এটা কষানো হয়ে গেছে। আর এটাতে আমি বেশি তেল দেয়নি, কারণ কি এই মাংসটা তো খুব ফ্যাট, এই জন্য ওই তেলটা ওর মধ্যে মিশে যাবে এই জন্যে। এখন বন্ধুরা ঢাকনাটা খুলেছি, দেখুন মাংসটা একদম নরম হয়ে গেছে, আবার এরকম শক্ত রয়েছে, মানে আস্ত রয়েছে। এবারে এটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে অল্প একটুখানি সময় ওই পাঁচ ছয় মিনিট মতো জাল দিলে এটা রেডি হয়ে যাবে। এটাকে খুব তেল হয় তো, আস্তে আস্তে এটাকে আস্তে আস্তে এটাকে ঢালবেন, আবার হাতে লাগলে খুব অসুবিধা।
এবার ভাজি আলুগুলো এর মধ্যে আস্তে আস্তে আমি দিয়ে দেব। দিয়ে দিয়ে একটু পরিমাণ মতো হলুদ আমি এখানে দিয়ে দেব, যেহেতু মাংস আগে কোনো হলুদ দেয়নি, এই জন্য হলুদটা এখন এখানে আমি দিয়ে দেবো এর পরিমাণ মতো। দিয়ে একটুখানি সময় এটাকে ফুটাবো আমি। দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, এটাকে নামিয়ে এনেছি মাংসটাকে। এইভাবে আপনারা কম উপকরণ দিয়ে এইভাবে খাসির মাংস রান্না করে খেয়ে দেখবেন কত সুস্বাদু খেতে, খুব স্বাদ এটা। আর এই এরকম রান্নার ভিডিও পেতে Muku's Kitchen চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন বন্ধুরা।